আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। এই যে আমার হাতে কাস্তি, এখন আসছি বাগানে কিছু খড়ি কাটার জন্য আসছি। আসলে আমরা গ্রামবাংলা যে কাজগুলাই করি সেই আসলে ভিডিওতে আপনাদের শেয়ার করার চেষ্টা করি। দেখেন এই যে বাগানে কলার পাতা, শুকনা কলার পাতা আছে না, এই যে এইগুলা এইগুলা কাটবো জ্বালানি হিসাবে ব্যবহার করার লাগে। তবে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই যে গাছ, এগুলো আগাছা গাছ, এই গাছগুলো কাটবো। এগুলো হচ্ছে শুকায় গেলে পরে খড়ি খুব ভালো জ্বলে, এটাই আসলে ভিডিওতে দেখাবো।
হযরত মাওলানা মুহাম্মদ আলী মুর্তজা খান সাহেব, এম এম পাবনা, যুগ্ম মহাসচিব, আল কোরআন গবেষণা পরিষদ কেন্দ্রীয় কমিটি। উক্ত মাহফিলের দ্বিতীয় বক্তা হিসেবে মূল্যবান আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুহাম্মদ রাশেদুল ইসলাম যুক্তিবাদী নাটোরি সাহেব। হযরত মাওলানা মুহাম্মদ রাশেদুল ইসলাম যুক্তিবাদী নাটোরি সাহেব উক্ত মাহফিলের তৃতীয় বক্তা হিসেবে মূল্যবান আলোচনা রাখবেন হযরত মাওলানা মুহাম্মদ।
হয়েছে পাতার কোনো দরকার নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি দেখেন অনেকগুলো কিন্তু খড়ি এখানে কাটেছি। এগুলো পরে এখান থেকে নিয়ে ভাত রান্নার কাজে ব্যবহার করব। তো বন্ধুরা আমার খড়ি কাটা শেষ। আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটি। অবশ্যই সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।